জেতা ম্যাচ হেরে গেলাম হেরে গেলাম, জেতা ম্যাচ হাইরা গেলাম হাইরা গেলাম, জেতা ম্যাচ হাইরা গেলাম হাইরা গেলাম। কার জন্য হেরে গেলাম, কোন জায়গায় সমস্যাটা ছিল? এই যে জেতা ম্যাচ দক্ষিণ আফ্রিকার সাথে হেরে গেলাম, মানে নারী ক্রিকেটাররা যথেষ্ট পরিমাণ চেষ্টা করছে, যথেষ্ট পরিমাণ স্ট্রাগল করছে, এটা মানতে হইবে। বাট এই শারমিন আক্তার যে সাতাত্তর বলে ফিফটি করছে, যদি আর দশ বিশটা রান করতে পারতো, এদিকে যাইয়ে দাও স্বর্ণা আক্তার সে চৌত্রিশ বলে ফিফটি করে, আর ওদিকে যাইয়ে শেষ বলে কালে শেষ ওভারে কালে স্বর্ণা আক্তার ক্যাচ মিস করে, আমি যদি ভুল না করি। বাট এই যে শেষ ওভারে নাদিয়াকে দিল, এই নাদিয়াকে দেওয়াটাই হয়তো চরম ভুল ছিল। বা এদিকে কি মারুফ আক্তার ছিল, আরো বলার তো ছিল, স্বর্ণা আক্তার ছিল, এই যে বলারগুলো মানে অন্য কাউকে দেওয়া যেত না। বাট শেষ সময় কালে যখন চার বলে চারটা রান লাগে তখন দেয় ফুল টস বল, তখন ফুল টস বল দেয়। তো এই অবস্থার কালে কিরকম বল দিতে হবে, তাদের মাইন্ডসেট হবে হয়তো হারাই গেছে, কিসের জন্য হারাই গেছে, যে শেষ সময় চার বলে চার রান লাগবে, যেদিকে দিতেছে সেদিকে দক্ষিণ আফ্রিকার নারীরা পিড়াইতেছে। তো মানে বলটা দিমু কোন জায়গায়, শেষ পর্যন্ত যাই ফুল টস বলে একদম বাউন্ডারি বাইরে বিগ বিগ ছয়। মানে আমরা একমাত্র আম্মুগো দলের ভিতরে একটা প্লেয়ারই একটা বলা মানে একটা ব্যাটিংই আছে, একটা ব্যাটিং আছে যে মানে খালি ধুমসে পিটাইছে, শেষ সময় খালি ধুমসে পিটাইছে। যদি যদি স্বর্ণা আক্তার আর দশ থেকে বিশটা বল পাইতো তাহলে মনে করতো আরো একটু রানটা বাড়তো, স্কোরটা বাড়তো, কিন্তু আমাদের ব্যর্থতার কারণে আমরা হেরে গেলাম। পরপর নারী ক্রিকেটাররা তিন তিনটা ম্যাচ হেরে গেছে, মানে আমরা কাউন্ট করতে পারতেছি না আমাদের টিমে কোন জায়গায় সমস্যা আছে, কারে নিয়ে সমস্যা আছে, কে খারাপ করতে আছে, এটা আমরা খুঁজে বের করতে পারতেছি না, কাউন্ট করতে পারতেছি না। আমরা জেতা ম্যাচ মুগু একাল হাতে ম্যাচ, সেই ম্যাচটা পটাৎ করে হারে গেলাম। মানে তাদের এই যে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে যে নারীরা, দক্ষিণ আফ্রিকার নারীরা তারা তাদের হাতে স্টক আছে, তাদের মারার মতো সক্ষমতা আছে, বাউন্ডারির বাইরে ছয় মারার সক্ষমতা তাদের হাতে আছে, কিন্তু আমাদের বাংলাদেশের নারীদের কম আছে, এটা মানতে হবে। বাট এই ম্যাচটা আমরা চাইলে কিন্তু জিততে পারতাম, চাইলে আমরা জিততে পারতাম, কিন্তু পারলাম না। কিসের জন্য পারলাম না? হেরে গেলাম, হেরে গেলাম। একটা প্লেয়ারই দলের ভিতরে খালি ধুমসে পিটাইছে, শেষ পর্যন্ত যাইয়া ঋতু সেও চার মারলে, কিন্তু এই যে এই যে স্বর্ণার কষ্টটা বা স্ট্রাগলটার কিচ্ছু রইল না, কিচ্ছু রইল না। মানে একটা প্লেয়ারই যে যেরকম পিটাইছে, এইরকম যদি মুগু টিমে চারটা দুইটা প্লেয়ার থাকতো, দুইটা প্লেয়ার থাকলেই তো যথেষ্ট, দুইটা প্লেয়ার যদি এইরকম ইনিংস খেলতে পারতো তো মনে করতো তামা তামা করে ফেলাইতো, তামা তামা করতো না। অবশ্যই সাত উইকেট হারাইয়াও আমরা মনে করো কি হুম বাপুরে বাপু তাদের সাতটা উইকেট আমরা খেয়ে ফেলছি, তবুও কিন্তু তারা পিটাইতে আছে। আষ্ট নম্বর প্লেয়ারও পিটাইতে আছে, তো মনে করো কি তার হাতে স্ট্রোকটা কত দূর।
কত দূর। তো যাই হোক, আমরা হেরে গেলাম, সমস্যা নেই, আমাদেরকে মানে গজরে উঠতে হবে, পরিবর্তন হতে হবে। এই পরিবর্তন কাদের জন্য? দলের জন্য, টিমের জন্য, দেশের জন্য, দেশের মাটির জন্য পরিবর্তন হতে হবে। বাট ভালো কিছু আশা করতে হবে। পরপর আমরা তিন তিনটে ম্যাচ কিন্তু হেরে গেছি, পরপর একদম তিন তিনটে ম্যাচ। একটা ভালো কিছু করতে হবে, এখন ভালো কিছু আনতে হবে। এরকম চলতে থাকলে তো আমরা মানে হেরেই গেলাম, হেরেই গেলাম। একটা মানে চারটে ম্যাচ খেললে এশিয়া কাপের যাচাই পারো নারী, কিন্তু সেখান থেকে আমরা তিনটে ম্যাচ হেরে গেলাম।